এই ঝরে ঝরে পড়লে দে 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 ক্যামেরা তুল, হাত তুলছে দে। এই তাপসের বাবা আসছে, তাপসের বাবা, তাপসের বাবা।
चलिए शुरू करते हैं।
হ্যালো গাইস, ফালতু তোমার চ্যানেলে ফালতু একটি ভ্লগে সবাইকে স্বাগতম। এখন অজয় আর আমি দুজন মিলে যাচ্ছি। অজয় আছে ওইখানে, অজয় আর আমি দুজনে যাচ্ছি। মানে রাহুলের, মানে রাহুল বলে আমার একটা বন্ধু আছে, তো বন্ধু ছেলের ভুজনো গাইস। মানে
আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির।
বুকটা একটু কষ্ট কষ্ট লাগছে মানছি, কিন্তু যেতে হবে গাইস, নিমন্ত্রণ করেছে যেতে হবে। কিন্তু বন্ধুর বেটা, মানে বুঝতে পারছো কতটা কষ্ট লাগছে, মনে কতটা আঘাত লাগছে এটা। মানে বন্ধুর বেটা বলতে মানে বুকটা ফাটিয়ে যাচ্ছে। বন্ধুর বেটা মানে আমাদের জীবনে কিছু হচ্ছে না, কিন্তু বন্ধু বিয়া করে ছেলে হয়ে গেলো, বাচ্চা হয়ে গেলো, সংসার করলো, এ আছে কিছু হবে আমাদের মধ্যে? মানে আমাদের জীবনে কিচ্ছু নয়, লাইফ এনজয় করছে রাহুল ভাই, ঠিক আছে, আলাদা লেভেলে। তো চলো যাওয়া যাক এখন। মানে এখানে অনেক কিছু লিয়ে আছে, সেগুলো দেখা যাবে না, ঠিক আছে, পার্সোনাল পার্সোনাল। তবে আরেকটা মুখ দেখা দিচ্ছি, এক মিনিট, শুধু মুখটা দেখাচ্ছি। এই তুল তুল দেখলো এ সাক্কো ইয়াকে যেখানে পাবে। আরে ছুরি গেছে নাকি তুই? কি হয়ে গেছিস? কি করছিস? গাঁজা তৈরি করছিস নাকি তুই?
হ্যাঁ,
হের আছে রাজা, বিড়ি খেয়ে দেখান একটা।
না,
রাজা রে, তুই কি খাস সত্যি রে?
আমি খাইনি এগুলো, কিছু খাইনি।
বিড়ি, সিগারেট, গাঁজা। তুই দাঁতলা দেখা না একবার, দেখা দাঁতলা দেখা। এ রাজা, হে রাজাজি, হে হে রাজাজি, একটা গান আছে না সে পঞ্চায়েতের, এ রাজাজি গানটা কিন্তু সেরা লাগে।
তোমার ভেপ করে না।
চলো এবারে তাড়াতাড়ি যাওয়া যাক। এমনিতে 12টা, আমরা বলেছিলাম 11টার সময় পৌঁছে যাবো রাহুল, ঠিক আছে। এখন বাজছে 12টা 10-15, মানে আমরা এতটাই লেট বলবো না, আমরা সবসময় একটা জিনিসের পজিটিভ ভাবে দেখি, তা আমরা খুব অ্যাডভান্স আর কি, আমরা এরকমই এরকমই ছিল, এরকমই।
তো ফাইনালি অজয় আর আমি পৌঁছে গেছি রাহুলের বেটার ভুজনো খাইতে গাইস, মানে রাহুলের ঘর চলে এসেছে। আর নির্লজ্জের মতো আমরা এখন ভিতরে প্রবেশ করবো এখন।
এখন আমরা রাহুলের ঘরকে চলে এসেছি। আর ঘরে এসে পরে একজনের সঙ্গে দেখা মানে ও তো সকাল থেকে ভোজ খেতে চলে এসেছে। মানে ভাই ভাবা যায়, মানে নিমন্ত্রণ আছে মানছি, বন্ধুর বেটা, মানে উয়ার তো একটু লজ্জার ওখানে যে বন্ধুর বেটার ভুজনো চলে আসি। এই ও বুড়া মুখটা ঢাকা এলো আর কি। আর সে অবশ্য ক্যামেরা এসেছে, সেটা কেন বলবো, ও মানে ও ক্যামেরাম্যান কবার থেকে গেলো। লে লে তোর মুখটা দেখাই গেলো, এবার কি হলো বল, কি হলো বল, কি হলো বল, গরম লাগছে। এ বুড়ো এমনি করে সেই পেটটা এমনি করে এ জামাটা খুলে কর। হয়তো গরম প্রচুর, মানে গরম খুব, এত গরম লাগছে ধারণার বাইরে ভাই। হালাত যেমন সেই গ্রীষ্মকালে যেমন গরম লাগে সেরকম গরম লাগে ভাই।
খাবি নাকি?
এখনই খাবি নাকি? যা খাবি যা।
একবার শালা উদমা দিকে।
তুই তো এই কি বলছিস খাবি নাকি? তুই বলি হ্যাঁ খাবি, চল যা, এখনই চল যা। স্যার লজ্জা লাগে না একটু বেহায়া? ছি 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 ছি, মানুষের একটু সব লজ্জা থাকে। আর বুড়া মানুষ দেখ চুল দাড়ি কেটেছে। এ বাহ, ওটা নেই কাটেছে নাই।
বললি ভাত খাইছে তোর মাকে আসতে বল।
তো এখন আমরা চলে এসেছি বাড়ি দিকে। বাড়ি দিকে এখন কিছু ভিডিও শুরু হবে। আর এই রাহুলের বেটা ভালো আছে। হাই, এদিকে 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 কাকা, ও কাকাই, এ এদিকে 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 এদিকে, এই দেখা, এদিকে দেখা দেখা, মানে বাহ, আমাকে তুই ভালো কাজে লাগাইছিস তুই। তো আমরা এখন চলে এসেছি এখন পুরো কোনো ভোজের প্যান্ডেল। এখন বাজছে 2:30টার উপরে হয়ে গেছে ভাই। মানে বন্ধুর বেটার ভোজনতে খাইতে এসেছি, 2:30টার সময় খাচ্ছি। আর কারণটা দেরি, মানে দেরির কারণটা এই বুড়া। এবারে বুড়া কেন দেরির কারণ বলছি, কেন ও ক্যামেরা নিয়ে এসছে, ঠিক আছে। এবারে বাধ্যতামূলক আমাকেও সেই পেছন পেছন ঘুরতে হচ্ছিল, কিছু করার নাই। তো এই যে এখন বসে গেছি খাইতে, আর অপোজিট আছে ইয়ো বড়শিয়াল।
ঘুরছি
তো চলো এই থেকে পাতাও পড়ে গেছে, বাহ thank you. কটা বাজছে বলতো, কটা বাজছে দেখো ভাই, 2:50 বাজছে, বুঝতে পারছো?
50।
জল নেই, লল হয়ে গিয়া। তো চলো খাবার দাবার খাওয়া যাক, তারপরে একটু কাজ আছে, তারপরে বেরিয়ে যাবো। মানে ঘর যেতে আজকে 3:30 বেজে যাবো কনফার্ম। আর খাওয়ার মধ্যে ডাল দিতে পারছো, ডাল একদম জল হয়ে পড়েছে এদিকে ভাই সব। তোরও আমার ঝরে ঝরে পড়ছে, কর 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 তরকারি বল, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
আর এদিকে মানে সবজি টবজি পুরো থালার একদম প্যাক হয়েছে, আর কিছু লেবার এখন যাবে না, এগুলোকে শেষ করি, নাহলে লোক ঠেঙা বক্তব্য নেই। এই ঝরে ঝরে পড়লে ভাই, একটা মিষ্টি দিবার কথা ছিল আমাকে, দুটা দিয়ে যাবে।
বাহ, এটা সেরা।
এই ও দিলে আমি আর একটা নেবো।
তুই ওয়াকে দিলে আমাকে, আমি আর নেবো। তুই হ্যাঁ দে, ওটা ওটা দে, ওয়াটা দে, ওয়াকে দে, তুই ওয়াকে দে। হ্যাঁ তো ওয়াকে দে, তুই লে, এই দে লে।
তুইলে তুইলে দে।
তুই লে না বলছি, দেওয়া যাবে এটা আমাকে দে। তুই আমাকে দে। তুই কার মোটরসাইকেল যাবি?
তোকে দে।
আমার সঙ্গে সেই দেখে নামা, দেখ যদি আমার সঙ্গে যদি যেতে যাস ওইটা আমাকে দিবি।
আর রাস্তা কাছে
দেখ এইটা হাতে তুই যাবে না।
তো খাওয়া দাওয়া কাজ এখন সব কমপ্লিট, আর এখন যাচ্ছি আমরা ঘর। আর ঘর যাওয়ার আগে রাহুল এই টাকা বাই করে নিয়েছে, মানে এটা টাকা দেখছে বুড়াকে, তো ওর সঙ্গে একটু ইয়ার্কি হয়ে গেল।
দে দে দে,
ক্যামেরা তুল না, এদিকে।
হ্যাঁ তুলছি দে। না তুই ওয়াকে টাকা দিচ্ছিস, তুই ওয়াকে টাকা যাওয়া, তুই আমাকে দে, আমাদেরকে 1000 করে দে। তো আসার জন্য 1000 লাগছে।
ওইটা তিনজনকে দিলাম,
মানে আমরা যদি সকালে এসে পরে থালি পাইতাম নাকি?
ওইটা বুড়া দাদাকে বিয়ার খান
আর ইয়া বিয়ার পয়সাটা দে, বিয়ার পয়সাটা দে গেলা।
একটা সিগারেট খেয়ে নে বাহ। ওইটা দিয়ে দিলাম।
মানে তোরা কি বলতে চাইছিস? মানে ওই এই চল আমরা আর ভোজ খাবো না,
না না, ও ও ও ও হচ্ছে মালিকটা। এ বুড়াকে যেটা দিলাম, বুড়া হচ্ছে মালিক।
তুই সব পয়সা পাচ্ছিস না, তুই ওয়া দিকে বলছিস।
হ্যাঁ, ওর কাছ থেকে হ্যাঁ ও খরচা করবে, তুফান ওরা খাওয়া।
শোন, চেংড়া মার দেখেছিস? চেংড়া মার, সেরকম চেংড়া মার দেবো তোকে আমি। তো আমরা ওইখান থেকে এখন বেরিয়ে চলে এসেছি, আর এইখানে এসে পরে একটু দাঁড়াইছি, একটু ছাওয়া তোলা। এখানে এইখানে একটা জিনিস দেখে পরে দাঁড়াইলাম আর কি, মানে আমি ভাবছি এইটা মনে হয়, হ্যাঁ পান পান খাচ্ছি তোরা ভাই, আর আমার ভাই ওরা পান টান খাইছে। হ্যাঁ যেটা বলছি, যখন সেই করোনা প্যান্ডামিক বলছিলাম, সেই সময় কিছু ইঞ্জিনিয়ার সেই মানে হঠাৎ করে পাস করে গেছে না, সেই সব ইঞ্জিনিয়ার কিছু মুহূর্ত তোমাদের দেখাচ্ছি, তাদের কিছু কাজ আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এইখানে সামনে দেখো, একটু সামনে যাই যাতে তোমরা ভালো করে জিনিসটা বুঝতে পারো। দেখো ওইদিকে সিমেন্টের রাস্তাটা আসছে, ঠিক আছে, আর রাস্তাটা আসে পরে কোন দিকে ঢুকছে? জঙ্গল, জঙ্গল ঢুকে যাচ্ছে, ঠিক আছে। আরে রাস্তাটা যদি ওই যে কোনটা দেখতে পাচ্ছ, ওই কোন দিকে তো সোজা আসতে পারতো না, এদিকটা যেটা রাস্তা আর কি, এই রাস্তাটা সোজা আসতে পারতো কোনটাতে, কিন্তু না, ও এখানে এসে পরে জঙ্গল ঢুকে দিয়েছে। ভাই এবারে যাবো কোন দিকে আমি? তাহলে এইখানটা অসুবিধা। এই যে যেমন এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সেই যারা সেই বললাম না এই করোনা প্যান্ডেমিকের সময় যারা পাস করেছে সেই সব কিছু ইঞ্জিনিয়ার। ভাই এবারে যাবো কোন দিকে আমি? জঙ্গল ঢুকে যাবো? জঙ্গলে চল, জঙ্গল চল যাবো, জঙ্গলে এখানে আসতে পারে রাস্তায় খাল। আর ওইখানে হলে কি হতো, তাহলে ওই দিকটা রাস্তাটা অন্তত মিশতো, এতটা ইয়ে হয়তো নেই, বুঝতে পারছো, কোনো গাড়ি মাড়ি আসা যাবে না শুধু এখানটাতে। শালা দেখো একটা মোটর সাইকেল এসছে, তারও অসুবিধা। এই মোটর সাইকেলটা তাপসের বাবা মনে হচ্ছে। ও ভাই এটা তাপসের বাবা আসছে, দেখো তাপসের বাবা ওটা, দেখো। হ্যাঁ হ্যাঁ বললাম না কাকু ওটা। হ্যালো কাকু, কাকু এই ভোজ খেতে এসেছিলাম, ভোজ খেতে। তো এখন চলে এসেছি ঘর। আর এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো না লাগলো জানিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, বাই।